তো চলুন প্রথমে আমরা ট্রায়ালটা দেখি।
Good evening, Zerobi. All systems are nominal, though network traffic is slightly elevated. Simply awaiting your next command.
Hey, what's the weather in Dhaka right now?
A slight complication, Zerobi. The weather retrieval protocols have encountered an unexpected error. One moment as I attempt to recalibrate. Awaiting your command, Zerobi. Which location for the weather forecast?
Dhaka, Bangladesh.
Currently, in Dhaka, Bangladesh, the weather is sunny with a temperature of plus 23 degrees Celsius.
বাংলাদেশের সর্বশেষ সংবাদগুলো শোনাও।
Certainly. The latest headlines from Bangladesh include Al Jazeera reports on the Bangladesh election, examining what is at stake for India, China, and Pakistan. Additionally, the Times of India notes that Sheikh Hasina has been convicted again in a housing scam case.
Even আপনি চাইলে মোবাইলেও এই এজেন্টটাকে চালাতে পারবেন। চলুন আমরা মোবাইলের ট্রায়ালটা দেখি। Hey, what's the weather in Khulna right now?
It appears to be 24 degrees Celsius with a misty atmosphere in Khulna, assuming that was the intended location, Zerobi. Anything else?
What's my DNS query today?
Your next DNS status indicates 158,390 queries, 17,724 blocked, 592 allowed, and 1 relayed. The filtering appears highly effective, Zerobi.
তাহলে চলুন আমরা বানিয়ে ফেলি আমাদের নিজস্ব জার্ভিসটা। প্রথমেই আমরা দেখব যে সিস্টেম আর্কিটেকচারটা, যে এটা কীভাবে কাজ করতেছে। তো এই হলো আমাদের আর্কিটেকচারটা। আমরা যদি এখানটাতে লক্ষ্য করি তাহলে এখানে প্রথমে হচ্ছে কি আমাদের AI এজেন্টটা, যেটা হচ্ছে আমরা কোডিং করব। আমাদের AI এজেন্টকে আমরা ইউজ করতে পারবো টার্মিনালের থ্রুতে অথবা ওয়েব অ্যাপের মাধ্যমে কিংবা মোবাইল অ্যাপের মাধ্যমে। আমরা অ্যান্ড্রয়েডের ভার্সনটা দেখব, তবে আইওএসেও এটা ইমপ্লিমেন্ট করা খুবই সোজা। তো যাই হোক, যে কোনো মাধ্যমেই আমরা আমাদের AI এজেন্টকে ইউজ করি না কেন, সেটা মূলত লাইভকিট ক্লাউড সার্ভারের সাথে কমিউনিকেট করবে এবং লাইভকিট সার্ভার জেমিনাইয়ের রিয়েল টাইম API use করে আমাদের টাস্কগুলো সম্পন্ন করবে। তো চলুন আমরা এজেন্টটা তৈরি করা শুরু করে দিই। তো এর জন্য আমি আমার কম্পিউটারে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি। আমি এটার নাম দিলাম JARVIS এজেন্ট। এটাকে আমি ভিএস কোডে ওপেন করে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো একটা এডিটরে এটাকে ওপেন করে নেবেন। এবং প্রথমেই হচ্ছে আমরা পাইথনের জন্য একটা ভার্চুয়াল এনভায়রনমেন্ট তৈরি করে নেব। তো এর জন্য আমাকে কমান্ডে লিখতে হবে। আচ্ছা, এইখানে একটা জিনিস লক্ষ্য করুন, সেটা হচ্ছে আমি কিন্তু পাইথনের 3.12 ভার্সনটা এক্সপ্লিসিটলি ইউজ করতেছি। এটার কারণ হলো আমি যখন এটাকে ইউজ করতেছি তখন পাইথনের লেটেস্ট ভার্সন হলো 3.14। বাট সমস্যাটা হলো যে লাইভকিট যে সকল প্যাকেজ বা লাইব্রেরি ইউজ করে এর অনেকগুলোই পাইথনের লেটেস্ট ভার্সনের সাথে কম্প্যাটিবল না। সো আমি এটাকে ডাউনগ্রেড করে 3.12 ইউজ করতেছি। তো এরপরে দেখুন কমান্ডটাকে রান করার পরে আমাদের ভার্চুয়াল এনভায়রনমেন্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আপনি যদি এইখানটাতে দেখেন, দেখুন আমাদের ভার্চুয়াল এনভায়রনমেন্টটা তৈরি হয়ে গেছে। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা লাইভ কিটের ডকুমেন্টেশনে চলে যাব। সবসময় একটা জিনিস মনে রাখবেন, এবং এই কথাটা আমি সবসময় বলি যে আমি সবসময় বলে থাকি যে the best way of learning programming is by reading the documentation. আপনি যা কিছুই শিখতে যান না কেন, ডেভেলপমেন্টের জগতে ডকুমেন্টেশন হলো আপনার প্রাইমারি সোর্স। তো চলুন আমরা এটার ডকুমেন্টেশনে চলে যাই। তো আমরা লাইভ কিট ডক্স লিখে সার্চ করলাম। এই যে দেখুন প্রথম লিঙ্কটাই হচ্ছে লাইভ কিটের ডকুমেন্টেশন। সো ডকুমেন্টেশনে আসার পরে আমরা এই যে বিল্ড এজেন্ট নামে যে সেকশনটা আছে, আমরা বিল্ড এজেন্ট সেকশনে চলে যাব এবং এইখান থেকে Voice AI কুইক স্টার্ট যেই মেনুটা আছে সেখানে ক্লিক করলাম। এখানে দেখুন স্টার্টার প্রজেক্ট নামে দুটো জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে কি পাইথনের একটা স্টার্টার প্রজেক্ট দেওয়া আছে এবং নোড জেএস এর একটা স্টার্টার প্রজেক্ট দেওয়া আছে। আপনি চাইলে এখানে যদি আপনি যান, এটা মূলত গিটহাবে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনি পাইথনের এই প্রজেক্টটাকে ক্লোন করে তারপর ইউজ করতে পারেন। বাট আমরা ওদিকটাতে যাব না, আমরা যেটা করব আমরা হচ্ছে গিয়ে নিচে চলে আসব এবং এইখানটাতে দেখুন লাইভ কিটের জন্য যে সকল লাইব্রেরি আমাদের লাগবে সেটার একটা তালিকা দেওয়া আছে। চলুন আমরা আমাদের প্রজেক্টটাতে চলে যাই। আচ্ছা, আমরা আমাদের ভার্চুয়াল এনভায়রনমেন্টটা এখনো পর্যন্ত অ্যাক্টিভ করিনি, আমাদের এটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। এর জন্য আমি লিখব venv scripts activate, ঠিক আছে। আচ্ছা, এই জায়গাটাতে দেখুন যখন আপনি এটা দেখতে পারবেন তখন বুঝবেন যে আপনার ভার্চুয়াল এনভায়রনমেন্টটা অ্যাক্টিভেট আছে। সো এখন আমি এখানে একটা ফাইল ক্রিয়েট করব যেটার নাম দিব আমি requirements.txt। পাইথনে মূলত আমরা যে সকল প্যাকেজ ইউজ করি সেগুলোকে এই requirements.txt এই ফাইলের মধ্যে আমরা লিখে রাখি। পুরো প্রজেক্টের জন্য আমাদের মোটামুটি এই লাইব্রেরিগুলোই লাগবে। সো এগুলোকে ইনস্টল করার জন্য আমাদের pip install r। এখন আমাদের প্রয়োজনীয় লাইব্রেরিগুলো ইনস্টল হচ্ছে, এটা হওয়ার জন্য কিছুটা সময় লাগবে। সো আমাদের ওয়েট করতে হবে। যতক্ষণে এগুলো ইনস্টল হতে থাকে ততক্ষণে আমরা চলুন ডকুমেন্টেশনটাকে আরেকটু পড়ে নিই। প্রথম কাজটা হলো আমাদের প্যাকেজ ইনস্টলেশন করা, যেগুলো আমাদের কাজ চলতেছে। এরপর হচ্ছে কি আমাদের এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলগুলো লাগবে এবং এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলে আমাদের যে জিনিসগুলো লাগবে, এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এখানে কিন্তু দুইটা ট্যাব আছে, একটা হচ্ছে STT LLM আর একটা হচ্ছে রিয়েল টাইম মডেল। আমরা রিয়েল টাইম মডেল ইউজ করবো। সো আমরা এখানে ক্লিক করবো এবং দেখুন এইখানটাতে হচ্ছে কি আমাদের যে সকল এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল লাগবে সেটার একটা তালিকা দেওয়া আছে। তো এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল পাওয়ার জন্য অবশ্যই আমাদের একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। চলুন আমরা লাইভকিট একটা অ্যাকাউন্ট খুলে নিই। অ্যাকাউন্ট খোলার জন্য আমি livekit.io এই ওয়েবসাইটটা ভিজিট করলাম এবং এখানে স্টার্ট বিল্ডিং এই অপশনটাতে ক্লিক করব এবং এইখানটাতে আমি আমার মেইলটা দিব। মেইলটা দেওয়ার পরে মেইলে একটা লিঙ্ক যাবে, যে লিঙ্কটাতে ক্লিক করলে আমরা লগ ইন করতে পারবো। সো আমাদের যে লিঙ্কটা আসছে আমি সেই লিঙ্কটাতে ক্লিক করলাম এবং এখানে দেখুন কনফার্ম your log in, আমি কনফার্ম করলাম।
তারপর আপনি এই সেটিং সেকশনে আসবেন। সেটিং সেকশনে এসে API keys এই সেকশনটাতে আসবেন এবং ক্রিয়েট কি বাটনে ক্লিক করবেন। এইখানে আপনি আপনার API কি এর একটা নাম দিয়ে দিতে পারেন, যাতে বুঝতে পারেন যে আপনি এই কিটা কি জন্য ইউজ করছেন। সো ধরুন আমি এটার নাম দিলাম JARVIS এজেন্ট। আপনি আপনার পছন্দ মতো একটা নাম দিয়ে দিলেন, জেনারেট কি। এবং এইখানটাতে দেখুন আমাদের এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলগুলো দেখা যাচ্ছে। সো আপনি যেটা করতে পারেন, আপনি এখান থেকে প্রত্যেকটা এক একটা করে কপি পেস্ট করতে পারেন, বাট আমি সবগুলো কপি করবো একসঙ্গে। কপি করার পরে আমরা আমাদের প্রজেক্টটাতে চলে যাব। এইখানটাতে দেখুন আমাদের প্রজেক্টের রিকোয়ারমেন্টসগুলো ছিল, অর্থাৎ আমাদের যে লাইব্রেরিগুলো লাগবে এগুলো আমাদের ইনস্টল হয়ে গেছে। এখন আমি এখানে একটা এনভায়রনমেন্ট ফাইল তৈরি করব, env। লাইভক্যাট থেকে কপি করে এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলগুলো আমি এখানে পেস্ট করে দেব। এখন চলুন আমরা আবার ডকুমেন্টেশনটাতে যাই। এখানে দেখুন আমাদের আরও একটা এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল লাগবে, সেটা হচ্ছে ওপেন AI API কি। বাট আমরা হচ্ছে জেমিনাই ইউজ করবো এবং তার জন্য আমাদের এই এনভায়রনমেন্ট ভেরিয়েবলটাই ওপেন I এর পরিবর্তে গুগল লিখতে হবে। এখন API কি পাওয়ার জন্য আমরা গুগলে চলে যাব। এর জন্য গুগলের AI স্টুডিওতে যেতে হবে আমাদের। তো আমি লিখলাম গুগল AI studio. প্রথম যে লিঙ্কটা আসছে আমি ওই লিঙ্কটাতে ক্লিক করব এবং আপনি যদি এই নিচের দিকটাতে দেখেন, এখানে দেখুন গেট API কি নামে একটা অপশন আছে। এইখানটাতে আপনি দেখতেই পাচ্ছেন যে আমি আগেও এটা ইউজ করেছি। ক্রিয়েট API কি বাটনে ক্লিক করব। তার আগে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, জেমিনাইয়ের API কি ইউজ করার জন্য আপনার গুগল কনসোলে একটা প্রজেক্ট থাকতে হবে। যদি আপনি গুগল কনসোল আগে থেকে ইউজ করে থাকেন তাহলে আপনি এখানে এরকম প্রজেক্ট পেয়ে যাবেন, আর যদি ইউজ না করে থাকেন তাহলে আপনাকে একটা প্রজেক্ট তৈরি করে নিতে হবে। তো প্রজেক্ট ক্রিয়েট করার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে ক্রিয়েট প্রজেক্ট, এই বাটনে ক্লিক করতে পারেন, এই যে এখানে ক্লিক করতে পারেন এবং এইখানে আপনি প্রজেক্টের একটা নাম দিয়ে দিতে পারেন। বাট আমার যেহেতু অলরেডি প্রজেক্ট ক্রিয়েট করা আছে, আমি আর নতুন করে ক্রিয়েট করবো না, আমি সেই প্রজেক্টটা সিলেক্ট করব। যেমন এখানে মিস বা মিসসেলেনিয়াস, এবং এটার আমি একটা নাম দিলাম, API কিটার নাম দিলাম ধরুন JARVIS এজেন্ট। আপনি আপনার পছন্দের মতো একটা নাম দিতেই পারেন। দেখুন আমার API কি কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। তো আমি API কিটা কপি করার জন্য এই যে কপি বাটনে ক্লিক করব, তারপর হচ্ছে গিয়ে আমি এখানে পেস্ট করে দিব। তো আমাদের যে এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলগুলো লাগবে সেগুলো কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। চলুন আমরা আবার ডকুমেন্টেশনটাতে যাই। এখন আমরা এজেন্ট করে যাব। এইখানটাতে একটা জিনিস লক্ষ্য করেন যে এখানেও কিন্তু এই যে STTLM একটা আছে, আর একটা আছে রিয়েল টাইম মডেল। আমরা রিয়েল টাইম মডেল ইউজ করব। তারপর হচ্ছে এখানে পাইথন আছে, এখানে দেখুন নোড জেএস এর জন্য কিন্তু কোড আছে। হ্যাঁ, তো আপনি যদি নোড জেএস ইউজ করেন অবশ্যই এটা কপি করবেন। আমরা পাইথন ইউজ করতেছি, তো আমরা পাইথন এর কোডটাই কপি করব। এবং এইখানটাতে দেখুন এখানে কিন্তু ফাইলের নাম কি দেওয়া উচিত এটাও লেখা আছে। হ্যাঁ, আপনি এখানে পরিবর্তন করতে পারেন, কোনো সমস্যা নেই, বাট আমরা স্ট্যান্ডার্ডটাই রাখবো। সো আমি একটা ফাইল ক্রিয়েট করলাম যেটার নাম দিলাম agent.py। আমার সেই কপি করা কোডগুলো এখানে পেস্ট করে দিলাম। এখানে দেখুন যেহেতু ওনারা উদাহরণ হিসেবে ওপেন এআই ইউজ করছিল, ওপেন এআই ইউজ করতেছিল, সো এই জন্য ওপেন এআই আছে এখানে। আমরা ইউজ করব জেমিনাই, সো আমরা দেবো গুগল।
ঠিক আছে, গুগল দেওয়ার পরে এইখানটাতে আমরা নিচের দিকেও দেখুন এই যে এলএলএম হিসেবে এখানে ওপেন এআই দেওয়া আছে, তো আমরা এটা রিপ্লেস করে গুগল দিয়ে দিব। ঠিক আছে, আরেকটি জিনিস এখানে লক্ষ্য করেন, সেটা হচ্ছে এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল ফাইল হিসেবে এখানে ওনারা ইউজ করছেন .env.local, but আমরা কিন্তু আমাদের এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলের নাম রেখেছি জাস্ট .env। So আমার এই .localটুকু মুছে দিতে হবে। বাস বেসিক এআই মডেলের জন্য এতটুকুই। আমরা কিন্তু এখানে এখনই রান করে দেখতে পারি যে আমাদের এজেন্টটা তৈরি হয়েছে কিনা। বাট JARVIS বানানোর জন্য আমাদের অবশ্যই সেই জার্ভিসকে ফাইন টিউন করতে হবে, তাই না? জার্ভিসকে জার্ভিসের মতো নলেজ দিতে হবে। কিন্তু বেসিক জিনিসটা কাজ করে কিনা চলুন আমরা এটা একটু দেখে নিই। এর জন্য py agent.py আমরা আপাতত কনসোলে রান করি। কনসোল। আচ্ছা, আমরা একটা এরর ফেচ করছি, তো চলুন আমরা দেখি যে এররটা কি। আচ্ছা, এই যে এখানে দেখুন বোঝাই যাচ্ছে এররটা কি, requested voice API name Coral is not available for model. ঠিক আছে, তো এখানে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে আমরা যেহেতু কোডটা কপি করছিলাম ডকুমেন্টেশন থেকে, তো ডকুমেন্টেশনে ওপেন এআই ইউজ করা হচ্ছিল এবং ওপেন এআই এর জন্য এই ভয়েসের ভ্যালু কোরাল ঠিক আছে, যেহেতু আমরা এআই মডেল চেঞ্জ করছি এই ভয়েসটা কাজ করতেছে না। তো চলুন আমরা দেখি যে গুগলের জন্য আসলে কোন কোন মডেল অ্যাভেলেবেল আছে। তো এর জন্য আমি আবারও গুগল এআই স্টুডিওতে চলে গেছি এবং সেখান থেকে রিয়েল টাইমে যাব এবং মডেলটা সিলেক্ট করার পর এই যে এই জায়গাটাতে দেখেন এইখানে কিন্তু ভয়েসের নাম দেওয়া আছে যে কোন কোন ভয়েস জেমিনাইয়ের জন্য উপলভ্য। তো এইখানে আপনি দেখতে পারেন কোন কোনগুলো সাপোর্ট করবে। যেহেতু আমরা যাচ্ছি JARVIS বানাবো, তো এর জন্য জার্ভিসের ভয়েসের সঙ্গে যে ভয়েসটা মেলে সেটা হচ্ছে গিয়ে এই যে AOD, ঠিক আছে। এখন চলুন আমরা আমাদের এজেন্টটাকে আবারও রান করে দেখি কি হয়।
Hello, I'm happy to help. What can I do for you today?
Hey, what's your name?
I'm Gemini.
Who is Donald Trump?
Donald Trump is an American politician, media personality, and businessman who served as the 45th president of
Okay, আমরা এটাকে স্টপ করে দিই। সো আপনি দেখতেই পেলেন যে আমাদের এজেন্টটা কিন্তু কাজ করতেছে, যদিও সেটা জার্ভিসের মতো নয়। এখন আমাদের এটাকে জার্ভিসে রূপান্তর করতে হবে। এর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের ইনস্ট্রাকশন অ্যাড করতে হবে এবং জার্ভিসের জন্য পার্সোনা বানাতে হবে। এইখানটাতে দেখুন ইনস্ট্রাকশন নামে একটা ভ্যালু আছে এবং সাথে সাথে এখানে সেশন ইনস্ট্রাকশন নামেও কিন্তু একটা কি আছে, ভ্যালু আছে। তো আমরা কি করব, আমরা চাইলে কিন্তু এখানেও ইনস্ট্রাকশন দিতে পারি এবং পার্সোনা ক্রিয়েট করতে পারি, কিন্তু আমরা আমাদের কোডকে মডিউলারাইজ করার জন্য আমরা কি করব, এইখানে আরও একটা ফাইল ক্রিয়েট করব, আমি যেটার নাম দিব ধরুন প্রম্পটস। এখানে মূলত আমরা দুটো ইনস্ট্রাকশন, এজেন্ট ইনস্ট্রাকশন আর একটা হলো গিয়ে সেশন ইনস্ট্রাকশন। যেহেতু আমি এটা আগেও ট্রাই করেছি, সো এজেন্টের জন্য যে ইনস্ট্রাকশনগুলো লাগবে সেগুলো আমার অলরেডি লেখা আছে, আমি ওইখান থেকে কপি পেস্ট করে দিচ্ছি সময় বাঁচানোর জন্য।
সো এইটা হলো গিয়ে আমাদের ইনস্ট্রাকশন। এই যে এখানটাতে দেখুন এজেন্ট ইনস্ট্রাকশন এবং এখানে জার্ভিসের জন্য যে পার্সোনা লাগবে সেটা দেওয়া হয়েছে। এই যে ব্লা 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 অনেক লেখা, ঠিক আছে? এবং সেশন ইনস্ট্রাকশন হিসেবে এগুলো দেওয়া হয়েছে। এখন আমরা যেটা করব, এখানে এগুলোকে ইম্পোর্ট করে দিব। সো এখানকার যে এজেন্ট ইনস্ট্রাকশনটা আছে আমি এটাকে করে এটা এভাবে দিয়ে দিব এবং এটাকে এভাবে ইম্পোর্টও করে নিতে হবে আমাদেরকে, ঠিক আছে? এবং সেশন ইনস্ট্রাকশনের ক্ষেত্রে আমরা একই কাজটা করব। আমরা আমাদের এখান থেকে সেশন ইনস্ট্রাকশন এটাকে কপি করে আমরা এই যে এইখানটাতে আমরা রেখে দিব এবং এটাকে আমরা এই যে ইম্পোর্ট করে নিলাম। এবং এই জায়গাটাতে দেখুন আমরা কিন্তু প্রম্পটস থেকে এজেন্ট ইনস্ট্রাকশন এবং সেশন ইনস্ট্রাকশন উভয়টা ইম্পোর্ট করছি এবং এইখানে এজেন্ট ইনস্ট্রাকশন হিসেবে এজেন্ট ইনস্ট্রাকশনকে দিয়েছি এবং সেশন ইনস্ট্রাকশন হিসেবে সেশন ইনস্ট্রাকশনটাকে দিয়েছি। এবার চলুন আমরা একটু আবারও পরীক্ষা করে দেখি।
Good afternoon, Xerobi. Awaiting instruction or merely a moment of contemplation? It is 2:38 p.m. I must remind you the quarterly review with the board is scheduled in precisely 45 minutes. Shall I begin?
Okay, So দেখুন আমাদের কিন্তু এখন পুরো সিস্টেমটাই চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটা জিরোবির মতো ভয়েস দিচ্ছে। এবং আপনারা যদি টনি স্টার্কের জার্ভিসটা দেখে থাকেন তখন আপনি দেখবেন যে যখনই সে কথা শুরু করে বেশ কিছু ইনফরমেশন দেয়, এখানেও কিন্তু সেম জিনিসটা হচ্ছে। ওকে, সো আমাদের এজেন্টটা কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে। চলুন আমরা আবার একটি ডকুমেন্টেশনে যাই। এখানে একটা জিনিস আছে দেখুন, to use turn detector, Silero and noise cancellation plugins you first need to download the model files. So আমরা মডেল ফাইলসগুলো অ্যাড করে নেব। এর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে পাই, ঠিক আছে, এই কমান্ডটাকে আমি কিন্তু ওখান থেকে কপি করে নিয়ে আসছি, এটা ক্লিক করলাম। এখন দেখুন কিছু ফাইলস ডাউনলোড হবে, ডাউনলোড হয়ে গেছে। আরও একটা জিনিস আমরা অ্যাড করবো সেটা হচ্ছে এই যে এজেন্ট সেশন যেটা আছে, এই যে ভয়েস যেখানে আমরা অ্যাড করছি, এইখানে আমরা টেম্পারেচারও অ্যাড করে দেবো। টেম্পারেচার মানে হলো গিয়ে AI মডেলের ক্ষেত্রে যে যখন সে অ্যান্সার জেনারেট করবে তখন তার অ্যান্সারের র্যান্ডমনেসটা কী পরিমাণে হবে এটা হচ্ছে টেম্পারেচার নির্ধারণ করে। তো আমরা এখানে দিয়ে দিলাম টেম্পারেচার এবং এটা 7, আচ্ছা আমরা 8 দিই। হ্যাঁ, এখানে আরও বেশ কিছু জিনিস সাপোর্ট করে, যেমন আপনি এটা যদি চেপে ধরেন তাহলে এখানে দেখেন, হ্যাঁ, যে যে অপশনগুলো আরও দেওয়া যায় এখানে দেখা যাচ্ছে যে এই জিনিসগুলো আপনি এখানে অ্যাড করতে পারেন। আচ্ছা, এখানে একটা কমা হবে। হ্যাঁ, সো আমরা টেম্পারেচারও অ্যাড করে ফেলেছি। হ্যাঁ, এখন হলো জার্ভিসকে আমাদের অ্যাকচুয়াল পাওয়ার দেওয়ার কাজ, ঠিক আছে? আপনারা যারা এমসিপি নিয়ে আগেই কাজ করেছেন তারা জানেন যে মডেল কনটেক্সট প্রোটোকল আমরা কি করি, যে আমরা একটা এজেন্ট বানাই এবং এই এজেন্টটাকে দিয়ে কাজ করানোর জন্য আমরা বিভিন্ন টুলস বানাই। এই এজেন্টটা মূলত ওই টুলস ব্যবহার করেই কাজটা সম্পাদন করে। তো এইখানেও সিনারিওটা সেম, যে আমরা বিভিন্ন টুলস বানাবো এবং জার্ভিস সেই টুলসগুলো ইউজ করে আমাদের কাজগুলোকে সম্পন্ন করবে। তো টুলস বানানোর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা এই যে super.init এখানে যে প্যারামিটারগুলো আছে আমি এটাকে একটু নিচে নিয়ে আসি। এখানে আমি আরও একটা প্যারামিটার অ্যাড করবো যেটা হলো টুলস, যে এখানে দেখুন চলেই আসছে কিন্তু। হ্যাঁ, তো টুলস, এবং এটা হচ্ছে গিয়ে একটা লিস্ট হবে। ওকে, এইখানে হচ্ছে গিয়ে আমরা বিভিন্ন টুলস অ্যাড করব। তো এর জন্য আমাদের তো আগে টুলস বানাতে হবে, তাই না? চলুন এখানে আমি আরেকটা ফোল্ডার ক্রিয়েট করি, যেটার নাম দিলাম টুলস। পাইথন যাতে এটাকে প্যাকেজ হিসেবে ট্রিট করে এর জন্য আমি একটা ইনিট ফাইলও তৈরি করে নিব। এখানে কোনো কিছু লেখার প্রয়োজন নাই, ঠিক আছে? আপনারা যারা পাইথন জানেন তারা তো জানেনই এটা কেন ইউজ করা হয়, যারা জানেন না তাদের জন্য বলি, সেটা হচ্ছে পাইথনের প্রত্যেকটা ফোল্ডারকে আলাদা আলাদা করে প্যাকেজ হিসেবে বিবেচনা করা হয়। এই টুলসটাকেও যাতে করে প্যাকেজ হিসেবে বিবেচনা করে এবং আমরা যখন এখানে টুলসগুলো অ্যাড করব সেই টুলসগুলো যাতে ঠিকঠাক মতো ইম্পোর্ট হয়, এই জন্যই মূলত ইনিট ফাইলটা তৈরি করা হয়। সো এখন আমাদের কাজ হলো যে আমরা বিভিন্ন টুল তৈরি করা এবং সেই টুলসগুলো এখানে অ্যাড করে দেওয়া। অ্যাড করে দিলে হবে কি যে এরপর থেকে আমাদের যে এজেন্টটা আছে সে ওই টুলসগুলো ব্যবহার করে আমাদের কাজগুলো সম্পূর্ণ করতে পারবে। আমি করবো কি প্রত্যেকটা টুলসের জন্য আমি আলাদা আলাদা ফাইল ক্রিয়েট করব। এতে করে হবে কি যে আমাদের টুলসগুলো সহজে ম্যানেজেবল হবে। সো চলুন আমরা প্রথমে যে টুলসটা তৈরি করব সেটা হলো ধরুন ওয়েদার বা আবহাওয়া পাওয়ার জন্য। তো আমি এর জন্য যেই ফাইলটা তৈরি করব সেটা হলো getweather.py, ঠিক আছে? তো এইভাবে আসলে প্রত্যেকটা টুলস একটা একটা করে লিখতে গেলে অনেক সময় লাগবে। তো আমি একটা কাজ করি, যেহেতু এটা নিয়ে আমি আগেই কাজ করেছি, আমার অলরেডি তো কিছু টুল তৈরি করা আছে। ধরুন এটা হচ্ছে আমাদের গেট ওয়েদার নামে যে টুলটা, মানে ওয়েদার বা আবহাওয়া পাওয়ার জন্য যে টুলসটা, আমরা এখানে মিসিং প্যাকেজগুলো ইম্পোর্ট করে নেই। একটা আছে একটা, আচ্ছা ফাংশন টুল, এটা হচ্ছে গিয়ে from livekit.agent import function and run context, ঠিক আছে? ফাংশন টুলস যে ডেকোরেটিভটা আছে এটা আসছে হচ্ছে গিয়ে লাইভকিট এজেন্ট থেকে, এবং এখানে রান কনটেক্সট যেটা আছে এটাও আসছে livekit.agents থেকে। রান কনটেক্সট মানে হলো, আচ্ছা যখন আপনি এই ফাংশনটাকে কল করবেন, তার মানে এই টুলটাকে যখন আপনি কল করবেন তখন এর কনটেক্সটটা কি সেটা প্রোভাইড করবে, হ্যাঁ, সেটা লাইভকিট এজেন্টকে প্রোভাইড করবে। আরেকটা জিনিস হচ্ছে যে দেখুন ফাংশন টুলস ডেকোরেটিভটা মূলত কি করে, এটা হচ্ছে যে এই গেট ওয়েদার যেই ফাংশনটা আছে এটাকে টুলে রূপান্তর করে এবং এর যে প্যারামিটারগুলো আছে এবং ডক স্ট্রিং, এই যে এটাকে ডক স্ট্রিং বলে, এগুলো প্রোভাইড করে আপনার এআই এজেন্টকে। সো AI এজেন্ট যখন অ্যান্সার করবে তখন তার অ্যান্সার করতে এটা আরও বেশি সুবিধাজনক হবে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে কি আমাদের টুলস তৈরি করতে হবে। চলুন আমরা আরও একটা টুলস তৈরি করি, এটার নাম দেবো আমি সার্চ ওয়েব। তো এই টুলটা দিয়ে আমি যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এজেন্টটা যেন ওয়েবসাইট থেকে তথ্য সার্চ করতে পারে এবং আমাদের সেই অনুযায়ী উত্তর দিতে পারে। এরপরে ধরুন আমরা আরও একটা টুলস তৈরি করব যেটা লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। এই যে এখানে ফিড পার্সার, এটা ইনস্টল করা নাই আমার, তো আমি এটাকে আরও ইনস্টল করে নিই, পিপ ইনস্টল।
এবং আমরা এই রিকোয়ারমেন্টসেও এটাকে অ্যাড করে দিই। এখনো পর্যন্ত এভাবে আমরা মাত্র তিনটা টুলস অ্যাড করছি। চলুন আমরা এটাকে একটু পরীক্ষা করে দেখি। আচ্ছা, এর আগে আমাদের এটাকে ইম্পোর্ট করতে হবে, ঠিক আছে? গেট ওয়েদার, তারপরে সার্চ ওয়েব এবং আরেকটা হচ্ছে গিয়ে লেটেস্ট নিউজ, এবং এগুলোকে আমি ইম্পোর্ট করব। তো আমি লিখলাম ফ্রম এবং
Good evening, Xerobi. Awaiting instructions or merely taking a moment's pause? I note your calendar indicates a project review in 25 minutes. All systems optimal for the transition.
Hey, what's the weather in Dhaka right now? Okay, এখানটাতে দেখুন আমাদের টুলসটা কিন্তু এখানে পেয়েছে। হ্যাঁ,
Right away. The current weather in Dhaka is sunny with a temperature of 20 degrees Celsius. Quite agreeable should you be considering any external excursions.
Hey, can you search the companies that owned by Elon Musk?
It appears an error has occurred while attempting to retrieve that information. However, I can provide you with the primary companies associated with Elon Musk utilizing memory and cache data. These notably include SpaceX, Tesla, The Boring Company,
Okay, so দেখতে পাচ্ছেন যে আমাদের এজেন্টটা কাজ করতেছে। আমি দেখলাম এখানে একটা এরর আসছে, সেটা হচ্ছে, আচ্ছা কোন জায়গাটাতে আসছে, আচ্ছা আমাদের ওয়েব সার্চের মধ্যে একটা এরর আসছে, সেটা হচ্ছে web search behind the scene DDGS এই প্যাকেজটা ইউজ করতেছে, যেটা আমার ইনস্টল করা নাই। আমি এটা একটু ইনস্টল করে নিই, পিপ ইনস্টল, এবং এইটাকে আমি রিকোয়ারমেন্টও রেখে দিই। সো এখন সার্চ অপশনটাও কাজ করবে। এইভাবে হচ্ছে আমাদের বিভিন্ন টুলস বানাতে হবে এবং সেই টুলসগুলো আমরা এজেন্টকে যখন দিব তখন এজেন্টটা আমাদের টুলসগুলো ব্যবহার করে আমাদের কাজটা সম্পন্ন করে দেবে। এভাবে আপনি জার্ভিসকে দিয়ে যত বেশি টুলস দিবেন JARVIS তত ক্যাপেবল হবে কাজ করার জন্য। এখন চলুন আমরা একটু ওয়েব অ্যাপ্লিকেশন দেখে আসি যে আমরা ওয়েবে এটা কীভাবে রান করব। তো এর জন্য হচ্ছে আমরা যখন এই যে পাই এজেন্ট ডট পাই কনসোলের পরিবর্তে আমরা এখানে দিব হচ্ছে ডেভ, ঠিক আছে? তো ডেভ দেওয়ার পরে আমরা লাইভ কিট প্লেগ্রাউন্ডে চলে যাব। আমি এখানে সার্চ করব লাইভ কিট প্লেগ্রাউন্ড। আচ্ছা, এখানে এই যে এটা, এখান থেকে আমাকে প্রজেক্ট সিলেক্ট করতে বলা হচ্ছে। আমি জার্ভিসটা সিলেক্ট করলাম অ্যান্ড আচ্ছা এটা চলতেছে। এবং আমরা যদি এখন কানেক্টে দিই,
Good evening, Xerobi. A single punctuation mark. One might infer contemplation, or perhaps merely a system check. It is 5:08 p.m. UTC. I note your calendar has a clear window for the next 3 hours. How may I assist, or are we simply pausing for dramatic effect?
So আমি এটাকে ডিসকাউন্ট করে দিই। তো এভাবে হচ্ছে গিয়ে মূলত আমাদের কাজগুলো করতে হবে, ঠিক আছে? এখানে একটা জিনিস, সেটা হচ্ছে কি আমরা প্রোঅ্যাক্টিভ সিস্টেম টুলসটা অ্যাড করে নিই। তো আমি এইটাকে এখানে আমি যেভাবে এটা তৈরি করেছি, আমি কোডিংটাও আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ওখান থেকে কপি করতে পারবেন। ইম্পোর্টটা ঠিক আছে কি না? ঠিক আছে। এখন দেখি এটা কি করে।
Good evening, Xerobi. A rather succinct prompt. One might perceive it as a moment of quiet contemplation. Though I must draw your attention to the critically high disk space consumption at 91.9%. A systematic purge would be prudent to maintain optimal efficiency. Additionally, I note the current time is 23:12 in Dhaka, signifying the conclusion of a conventional working period. Perhaps a brief respite is in order.
So এখন যেটা দেখতে পেলেন, এখন কিন্তু আমি যখন জার্ভিসকে অন করেছি তখনই কিন্তু জার্ভিস প্রোঅ্যাক্টিভলি আমাদের সিস্টেমের ডাটাটা আমাদেরকে দিয়ে দিছে যে আমাদের সিস্টেমে কী পরিমাণ মেমোরি ইউজ হচ্ছে, আমাদের নেটওয়ার্ক কি ইউজ হবে না হবে, এটা কিন্তু সে বলে দেবে, ঠিক আছে? এইভাবে হচ্ছে গিয়ে আপনার টুলস অ্যাড করে যেতে হবে এবং আপনি যত বেশি টুলস অ্যাড করবেন তত বেশি জার্ভিস কেপেবল হবে আপনার কাজগুলো করার জন্য। সো এখন আমরা এটাকে যদি অ্যান্ড্রয়েড অ্যাপসে রূপান্তর করতে চাই তাহলে লাইভ কিটেরই একটা এক্সাম্পল আছে, আমি সেই এক্সাম্পলটা থেকেই তৈরি করি। সো দেখুন একটা এজেন্ট স্টার্টার অ্যান্ড্রয়েড। তো প্রথমে আমি এটাকে ডাউনলোড করব, হয়ে গেছে। আমি এইখানেই আরেকটা ফোল্ডার ক্রিয়েট করব যেটার নাম দিব JARVIS অ্যান্ড্রয়েড। এই এক্সাম্পল অ্যাপসটা চালানোর জন্য আমাদের অ্যান্ড্রয়েড স্টুডিও লাগবে। আমার পিসিতে অ্যান্ড্রয়েড স্টুডিও আগে থেকে ডাউনলোড করা আছে, আমি এটাকে ওপেন করলাম। অ্যান্ড্রয়েড স্টুডিও ওপেন করার পরে আমরা এখান থেকে ওপেনে যাব। ওপেনে দেওয়ার পর আমাদের প্রজেক্টটা আমরা যেখানে রাখছি সেখানে ক্লিক করব এবং ট্রাস্ট উইন্ডো দিয়ে দিলাম। আমাদের প্রজেক্টটা কিন্তু অ্যান্ড্রয়েড স্টুডিওতে লোড হয়ে গেছে। আচ্ছা, এইখানে একটা জিনিস আছে, আপনি যদি নিচে দেখেন এখানে কিভাবে স্টার্ট করতে হবে সেটা দেওয়া আছে। তো আমরা কি করতে হবে, আমাদের একটা স্যান্ডবক্স টোকেন সার্ভার লাগবে। তো এটার জন্য আমি এখানে ক্লিক করলাম। আচ্ছা, লিঙ্কটা হচ্ছে ব্রোকেন। ওকে, ব্রোকেন হলে কোনো সমস্যা নেই। আমরা কি করতে পারি, আমরা লাইভ কিট এজেন্টে সরাসরি চলে যেতে পারি। আমি যেহেতু আগে থেকে লগ ইন করা আছে তো লগ ইন হয়ে গেল। তো এখন আমি যেটা করবো, এই যে স্যান্ডবক্স নামে যে মেনুটা আছে, এই যে এই মেনুটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এইখানটাতে দেখেন টোকেন সার্ভার নামে কিন্তু একটা অপশন আছে। এখানে ক্রিয়েট স্যান্ডবক্স দিবেন এবং এখানে আপনি আপনার প্রজেক্টের একটা নাম দিবেন, ঠিক আছে? আমি ধরেন দিলাম Xerobi Lab।
সো এভাবে হচ্ছে আপনি আপনার প্রজেক্টের একটা নাম দিবেন আপনার ইচ্ছা মতো। দেওয়ার পরে এইখানটাতে দেখেন এই যে অংশটুকু, এই যে এই অংশটুকু হচ্ছে কি আমাদের টোকেন, এই টোকেনটুকু আমাদের লাগবে। সো আমরা এই টোকেনটা কপি করব। হ্যাঁ, কপি করার পরে দেখুন এইখানে লেখা আছে যে টোকেনটা আপনি কোথায় দিবেন। To set up without live kit CLI clone the repository and edit token ext.kt Kotlin file text, এবং এখানে স্যান্ডবক্স আইডিটা দিতে হবে। যে এটা, এই যে এখান থেকে এই যে অংশটুকু আছে এটাকে এই টোকেন বলে। সো আমরা এই টোকেনটাকে কপি করব। কপি করার পরে আমরা আমাদের অ্যান্ড্রয়েড প্রজেক্টটাতে চলে যাব। ওকে, আমার এইখানটাতে প্রজেক্টের ভিউটা চেঞ্জ করে আমি প্রজেক্ট দিয়ে দিলাম এবং আমি এখানে অ্যাপসে যাব। অ্যাপসে গিয়ে সোর্সের মধ্যে সোর্স মেইনের পর হচ্ছে আমি জাভাতে যাব। জাভায় গিয়ে ভিউ মডেল, এই যে এখানে এই যে ফাইলটা আছে আমি এটাকে, আচ্ছা এই যে ফাইলটা আছে এইখানে দেখুন একটা ভ্যালু দিতে হবে আমাদের, সেটা হলো গিয়ে এই যে আমার স্যান্ডবক্স টোকেনটা, এই টোকেনটা কিন্তু আমি এখান থেকে নিয়েছি, ঠিক আছে। এই টোকেনটা এখানে দিতে হবে। দেওয়ার পরে আমরা এখন আমাদের প্রজেক্টটা একটু রান করে দেখি। সো আমি এটাকে রান করলাম। এই যে কিন্তু আমাদের অ্যাপসটা, এটা আমি যদি ওপেন করি, স্টার্ট কল বাটনে ক্লিক করতে হবে। আচ্ছা, আমাদের এররটা দেখা যাচ্ছে, কারণ হচ্ছে আমাদের এজেন্টটা তো রানই করতেছে না। সো আমি এটাকে রান করে দিই।
Rather concise check-in, Xerobi. It is currently 5:24 a.m.
so আমাদের অ্যান্ড্রয়েড Emulator কিন্তু এটা run করতেছে, ঠিক আছে।
UTC, 23:25 in the
আমি এখন ফোনে কীভাবে রান করবো এটা দেখাই। তো ফোনে রান করার জন্য আপনি এই যে এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে পেয়ার ডিভাইস ইউজিং ওয়াইফাই এই যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এই যে শাওমি ফোনে হচ্ছে ওএস ভার্সনে কয়েকবার ক্লিক করার পরে আপনার ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। আমার যেহেতু অলরেডি আছে এজন্য বলতেছে নো নিড। সো আমি ডেভেলপার অপশনে চলে যাব। ডেভেলপার অপশনে গিয়ে এই যে ডিবাগিং যে সেকশনটা আছে, এই যে ডিবাগিং সেকশনের মধ্যে আপনি ওয়্যারলেস ডিবাগিং যেটা আছে এটা চালু করে দিবেন। এই যে আমি চালু করে দিলাম। আমাকে যেহেতু আগেও একবার কানেক্ট করছিলাম এই জন্য অলরেডি দেখা যাচ্ছে। তো আমি হচ্ছে কি এই যে pair device with QR code এটাতে ক্লিক করব এবং পেয়ার করার পরে আপনি এইখানটাতে আপনার ফোনটা সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পরে এই যে অ্যাপসটা সিলেক্ট করবেন এবং এখানে রান করে দিবেন। আমার ফোনও এটা অন হয়ে গেছে। এখন আমি স্টার্ট কল এই বাটনে ক্লিক করব।
A deliberate pause, Zero B. It is 5:27 p.m. UTC. I have taken the liberty of conducting a brief systems overview. System metrics are stable, though memory and disk space are approaching critical levels. A cleanup may be advisable soon. Is there something specific you require, Zero B?
Yes, I want to know the latest news of Bangladesh right now.
Right away, Zero B. I have fetched the latest Bangladesh headlines. Sadiq has been given a second jail sentence, drawing criticism from the Labour Party. Pakistan International extended a brotherly welcome to Biman.
Okay, so এইভাবেই মূলত আমরা আমাদের জার্ভিসটাকে তৈরি করলাম। আমরা আমাদের এআই টুলসগুলো তৈরি করেছি এবং বিভিন্ন কাজ করাতে পারছি, বাট সমস্যাটা হচ্ছে কি যে এইটার কিন্তু কোনো মেমোরি নেই। তার মানে হচ্ছে কি যে এই এজেন্টটা যখন আমরা চালু করব, ঠিক আছে, যেহেতু এটাতে এখনো পর্যন্ত কোনো মেমোরি দেওয়া হয় নাই, তাহলে হবে কি যে আমাদের পিছনের কনভারসেশনগুলো কিন্তু ভুলে যাবে, ঠিক আছে। সো আমার নেক্সট ভিডিওটাতে আমরা এই এআইটাকে সেলফ লার্নিং মেমোরি দেবো। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।